আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা দেখেন আমরা যখন কথা বলি বা আমরা ক্যামেরা ওপেন করি তখন কিন্তু গ্রিন সিগন্যাল দেখাই কর্নারে। তো এই সিগন্যালটা আসলে কী জন্য দেখায়, আমাদের কি ভালো দিক কি খারাপ দিক, এই বিষয় নিয়ে সম্পূর্ণ আমি আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের কি কি কারণে গ্রিন সিগন্যাল হয়ে থাকে সেটা আগে সম্পর্কে এই সম্পর্কে জানবো। আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি ক্যামেরাতে। দেখেন আমরা কিন্তু এই মাইক্রোফোন অপশনটা থেকে শুরু করে এই ক্যামেরা অপশন কিন্তু চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই যে সবুজ কর্নারে চলে আসছে। এটি কিন্তু আমাদের পারমিশন প্রাপ্ত বিধায় কিন্তু আমাদের এই গ্রিন সিগন্যালটা আসছে। এরপরে দেখেন আমরা যেটা করব, কল দিলেও দেখেন এ দেখেন মাইক্রোফোন সিগন্যাল কিন্তু চলে আসছে। এভাবে কিন্তু আপনার মাইক্রো মানে এভরিথিং যেগুলো আছে পারমিশন দেওয়া আছে অ্যাপসে, সেগুলো কিন্তু এই কালারটা দেখাবে আর কি, ব্লু সিগন্যালটা দেখাবে। এই জন্য আসলে এর ভালো দিক এবং খারাপ দিক কি, আমরা দেখেন বিভিন্ন অ্যাপস ইনস্টল করে থাকি, কেমন বিভিন্ন অ্যাপস ইনস্টল করে থাকি। এই অ্যাপসের কারণে আমাদের ফোনে তারা কিন্তু অনেক পারমিশন চেয়ে থাকে, যেমন আপনার হচ্ছে ক্যামেরা, তারপর হচ্ছে ফোন, তারপর হচ্ছে আপনার লোকেশন। এগুলো কিন্তু তারা চাইলে মানে কিছু থার্ড পার্টি অ্যাপস আছে, চাইলে কিন্তু আপনার ফোন তারা হ্যান্ডেলে নিয়ে যেতে পারে। I mean দেখেন না যে আপনার ফোন অনেক ক্ষেত্রে হ্যাক হয়ে থাকে, অনেকের হয় এটা। তো এভাবে কিন্তু মূলত আপনার ফোনটি তার কন্ট্রোলে নিয়ে যায়। আসলে এইগুলা থেকে পরিত্রাণ কি করে পাবেন আপনি, তাই তো? যেটা আপনার যেটা করতে হবে, এর কোনো মানে সলিউশন নেই, তবে আবার সলিউশন আছে। আমি কিন্তু বলেছি এই ভিডিওর লাস্টে আপনারা বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি কত ইজিলি এই গ্রিন সিগন্যাল কী কী কারণে আসে, তো আমি কিন্তু দেখিয়েছি। এরপরে আপনারা যেটা করবেন, এই গ্রিন সিগন্যাল আপনার সচরাচর বন্ধ করা পসিবল না। আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের ব্যাকআপ যে মেমোরি আছে এটা হচ্ছে আপনি কোথাও রেখে দিয়ে, আপনার কম্পিউটার বা আপনার ফোনে রেখে দিয়ে তারপরে আপনার ফোনটা রিসেট করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই গ্রিন সিগন্যালটা আসবে না আর আপনার ডাটা চুরি হবে না আর কি। ভিডিওটি শেষ করার আগে আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।